howrah য় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে তরুণের মৃত্যু। বাড়ির সামনে জমা জলে পা দিতেই বিদ্যুৎস্পৃষ্ট, পাশের নির্মীয়মান বাড়ি থেকে বিদ্যুৎ সংযোগ বলে অনুমান। আমাদের সঙ্গে সরাসরি howrah র মালিপাঁচঘড়া এই এলাকা থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি রুমকি দে। রুমকি, তুমি যেখানে দাঁড়িয়ে আছো বারবার আমরা দেখতে পাচ্ছি চতুর্দিকে শুধু জল আর জল, তুমিও দাঁড়িয়ে আছো এক হাঁটু জলে। কি পরিস্থিতি সার্বিকভাবে?
ভয়াবহ পরিস্থিতি বিশাখা, এক কথায় বলা চলে। শুধুমাত্র howrah পুরসভার চার এবং পাঁচ নম্বর ওয়ার্ড নয়, একাধিক ওয়ার্ডের কার্যত এই পরিস্থিতি, যেখানে দেখা যাচ্ছে হাঁটু সমান জল। লাগাতার বৃষ্টি চললে এখানকার বাসিন্দারা বলছেন সেই জল কোমর পর্যন্ত পৌঁছে যায় এবং এই জমা জলের মধ্যেই তাদের বসবাস করতে হয়। যদি বৃষ্টি না পড়ে তাহলে সেক্ষেত্রে তিন থেকে চার দিন, আর যদি বৃষ্টি পড়তে থাকে তাহলে সেক্ষেত্রে হয়তো সাত দিন পর্যন্ত এই জল জমা থাকে, তাই যথেষ্ট সমস্যায় পড়তে হয়। আর একটা ছবি দেখানোর চেষ্টা করবো বিশাখা, এই যে এই তারগুলো দেখতেই পাচ্ছ যে যে জমা জল, সেখান থেকে ডিস্টেন্স কিন্তু অত্যন্ত কম। আর অন্যদিকে এখানকার বাসিন্দারা যারা রয়েছেন তারা এই এই জলের মধ্যে থেকেই কিন্তু যাতায়াত করছেন, যেখানে নর্দমার জল, বৃষ্টির জল কার্যত মিশে গিয়েছে, অত্যন্ত অস্বাস্থ্যকর পরিবেশ। আরো একটা ছবি দেখানোর চেষ্টা করব, এই যে এই মিটার বক্স, সেই মিটার বক্সের থেকে জলের যে ডিস্টেন্স, সেই ডিস্টেন্সটা তুমি দেখলে বুঝতে পারবে বিশাখা, অত্যন্ত নিচু নিচু বাড়ি এবং সেই নিচু নিচু বাড়িতে রয়েছে মিটার বক্স। জলস্তর কখনো কখনো এই অবধি পৌঁছে যায় যখন লাগাতার বৃষ্টি চলে, এবং এখন যেহেতু বৃষ্টি নেই তাই জলস্তর নেমেছে। লাস্ট এই পর্যন্ত কিন্তু জলস্তর বৃদ্ধি পেয়েছিল এবং সেই জায়গা থেকে এই যে মিটার বক্স, সেই মিটার বক্স পড়ে রয়েছে, যে কোনো সময় বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে। আর তার সঙ্গে অবশ্যই পানীয় জল, পানীয় জল কিভাবে নিতে হচ্ছে দেখো, যে জমা জল, সেই জমা জলের ওখানেই রয়েছে পানীয় জলের কল। এই অস্বাস্থ্যকর পরিবেশে এখানকার মানুষজন বসবাস করছেন। যারা রয়েছে তাদের সঙ্গে একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। কতদিন ধরে আপনাদের এরকম ধরনের সমস্যা?
আমরা ছোটোবেলা থেকে এরকমভাবে ভুগছি। আজকে ছোটো থেকে তিরিশ একত্রিশ বছর বয়স হয়ে গেছে, তিরিশ বছর ধরে একই জিনিসই দেখছি। ছোটোবেলা তো এক হাঁটুর ওপরে জল ছিল, এখন তো কোমর হয়ে গেছে, দিন দিন আরও।
পৌরসভার তরফ থেকে কি কোনো রকম কোনো ব্যবস্থা নেওয়া হয় না?
না, কোনো রকমই কোনো ব্যবস্থা নেওয়া হয় না। আসে মাঝে সাঝে নর্দমা কাটায় পরিষ্কার করে, আবার সেই একই সেই নর্দমা কাটাই করে জিনিসটা তো নিয়ে যাবে, সেই ওই ময়লাগুলো ওখানেই পড়ে থাকে দিনের পর দিন। আবার ওই নর্দমা জল জল পড়লে আবার ওই ময়লাগুলো আবার সেই নর্দমায় যাচ্ছে, আবার জাম হচ্ছে। আশেপাশে যত নর্দমা নর্দমা নিকাশি ব্যবস্থাই নেই, সব ঢাকা পড়ে গেছে।
কাউন্সিলরের কি ভূমিকা ছিল এতদিন?
কাউন্সিলর যতদিন ছিল ততদিন ওই যেরকম পেরেছে সেরকম করেই করেছে, আর না করার মতনই কাজ করেছে। যদি কাজ করার মতন কাজ করতো এতক্ষণে সব ঠিক হয়ে যেত। কিছু না হলে তো আজকে হাঁটু থেকে কোমর উঠেছে, কোন দিন মানুষ ডুববে কিছুদিন।
একেবারে আশঙ্কায় ভুগছেন, বলছেন আজ কোমর পর্যন্ত এসছে, এবারে গলা অবধি হয়তো জল চলে আসবে। এই যে এই দেখতে পাচ্ছি এখানে খোলা তার, নিচু নিচু বাড়ি, মিটার বক্স, আপনাদের ভয় লাগে?
আমাদের তো সবসময় ভয় লাগে, জল জমলে রাস্তায় মানুষ বেরায় না। আমাদের ঘরের লোকেদের, বয়স্ক লোকেদের বলি যে বাজার দোকান করতে হলে আমরাই যাই, কোনো সময় কিছু আর্জেন্ট জিনিস পড়ে গেলে তারা ঘর থেকে বেরায় না, আমরাই বেরাই। তারা ভয় পায়।
আপনারা কি সেই সময় জলবন্দী হয়ে থাকে? কতদিন পর্যন্ত জল জমে
আধ ঘন্টা জল পড়লে মিনিমাম একদিন দেড় দিন জল থাকবে, আর যদি একদিন গোটা দিন জল পড়ে তাহলে তিন দিন জল থাকবে রাস্তাতে।
একেবারে ভয়াবহ পরিস্থিতির কথা বলছেন যে কাউন্সিলর আসে, বদল ঘটে, কিন্তু তা সত্ত্বেও এখানকার পরিস্থিতির পরিবর্তন হয় না। ছোটবেলা থেকে তারা এই ছবি দেখছেন। এখানে যারা অন্যান্য বাসিন্দারা রয়েছেন তাদের সঙ্গে একবার চেষ্টা করবো যাতে কথা বলা যায়। তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে ভয়াবহ ছবিটা, প্রায় হাঁটু সমান জল, অর্থাৎ আজকে সকাল থেকে বৃষ্টি পড়েনি, তাতেও এখনো পর্যন্ত হাঁটু সমান জল জমে রয়েছে। এখানকার যারা বাসিন্দারা রয়েছে আমি কথা বলে নেওয়ার চেষ্টা করবো। কি পরিস্থিতি হয় কাকিমা একটু বলুন?
এইখানে সর্বক্ষণ বৃষ্টি হলে একটু মানে ঝিরঝিরিনি হলেই একদম জল এক হাঁটু করে জমা, ড্রেন পরিষ্কার হয় না একদম।
অত্যন্ত নিচু নিচু বাড়ি দেখতে পাচ্ছি, এই যে তার ঝুলে রয়েছে এখানে, আপনাদের ভয় লাগে না?
হ্যাঁ হ্যাঁ, ভয় লাগলে কে কি করবে বাবা, কে কি করবে? কেউ তো কিছু করে না, সবাই দেখে চোখ বুজিয়ে থাকে। সে নেতাই বলো, নেতি বলো, যেই বলো, সবই এই
আরো একবার আরো একবার ছবিটা দেখানোর চেষ্টা করব। এখানকার মানুষদের প্রচুর অভিযোগ রয়েছে, আমি একবার ছবিটা দেখানোর চেষ্টা করব। তারা বলছেন কখনো কখনো কোমর সমান জল জমে যায়। এই যে ডিস্টেন্সটা, খোলা তারের সঙ্গে ডিস্টেন্সটা দেখা যাচ্ছে বিশাখা, এই যে এই লাইট পোস্ট, এই লাইট পোস্টের খোলা তার দেখো কোন জায়গায়, যদি জল আরো স্তর ওপরে বাড়ে তাহলে তো এই তার থেকে যাওয়ার কথা সেই জলে। সেই জায়গা থেকে তারা অত্যন্ত আশঙ্কায় দিন কাটাচ্ছেন এই মুহূর্তে এখানকার বাসিন্দারা। এবং আমি আরো একবার কথা বলে নেওয়ার চেষ্টা করব।
সব কিছু এত গর্ত গাত্তা, মানে না রাস্তা সারানো, দুদিন ছাড়া ভাঙাভুঙি হচ্ছে।
এই জলে তো নর্দমা বোঝাও দেয়।
হ্যাঁ, ওইটাই তো, কিছুই তো বোঝা যায় না। লোকের পড়ে হাত পা ভাঙছে, পড়ে যাচ্ছে, কেউ কিছু বলছে না, সবাই যাচ্ছে আসছে দেখছে, চোখ বুজিয়ে বাড়ি যাচ্ছে।
ঠিক এই জায়গা থেকে পানীয় জল তারা কিভাবে নেন সেটাও একটু জিজ্ঞাসা করো, মহিলারা রয়েছেন তোমার সঙ্গে।
আপনাদের এখান থেকে প্রশাসনের তরফ থেকে কি ভূমিকা ছিল এখনো পর্যন্ত?
প্রশাসনের তরফ থেকে কোনো ভূমিকাই নেই।
কোনো ভূমিকাই নেই,
প্রশাসন পারলে তো অনেক কিছু করতে পারে।
একদমই বিশাখা, সেই ছবিটাও দেখা দেখাচ্ছিল আমার ভিডিও জার্নালিস্ট রোহিত গণ। আমি একবার কথা বলে নেওয়ার চেষ্টা করব। এই যে পানীয় জল আমরা দেখতে পাচ্ছি, জলের কল প্রায় একদম সমান সমান হয়ে গেছে,
খেতে পাওয়া যায় না, কিনে কিনে জল খেতে হয়, কিনে খাওয়া হয় দিনের পর দিন। আর চার দিন ধরে জল এইরকম রাস্তায়, চার দিন, তাও তো আজকে একটু কমেছে। এইরকম ভাবে একদম হাঁটু, মানে মেয়ে ছেলেরা রাস্তায় বেরোতে পারে না, লজ্জা বোধ করে, এমন পরিস্থিতিতে যাওয়া হয়।
একেবারে ভয়ঙ্কর পরিস্থিতি। আমি একবার আমি একবার আমার ভিডিও জার্নালিস্টকে বলবো জলের কলটা একবার যদি দেখানো যায়, আমরা খানিকটা এগিয়ে রয়েছে, তবে জলের কলটা যদি একটু দেখানো যায় আমি চেষ্টা করব বিশাখা সেই জলের কল নেওয়ার দেখানোর জন্য, কারণ প্রচুর মানুষ এরকম অস্বাস্থ্যকর পরিবেশে এভাবেই জল নিচ্ছেন। আবার বলছেন কোনো কোনো সময় সেই কলের জল ডুবে যায় এবং সেই ডুবে যাওয়ার কারণে তাদের কিনে পর্যন্ত সেই জল খেতে হয়। এই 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 যে এই পানীয় জলের কল, এবং সেই কলে এভাবে অস্বাস্থ্যকর পরিবেশ থেকেই তারা আপাতত জল নিচ্ছেন, কিন্তু কোনো কোনো সময় যখন প্রচুর প্রচুর জল জমে, অর্থাৎ কোমর সমান যখন জল হয়ে পড়ে, তখন কিন্তু এই জল, এই যে জলের কল, সেই পানীয় জলের কল কিন্তু ডুবে যায়। এখানকার মানুষজন যারা রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। দাদা, এরকম পরিস্থিতি কতদিন ধরে ভুগতে হচ্ছে?
আমার জন্ম দিয়ে জল জমে এখানে, কোনো সরকারি কিছু কারণে।
কোনো ব্যবস্থা কি নেওয়া হয় না?
আমার জন্ম ছোটোবেলাতে আমি দেখি জল জমে আছে।
এই যে এত নিচু নিচু বাড়ি, তারগুলো এখানে ঝুলছে, মিটার বক্স এখানে আপনাদের ভয় লাগে না?
না, এটা তো ভাবে কি কিছু হবে না, কিন্তু পরে ঘটনাটা ঘটে।
কেউ ওইটাই তো বলছি।
এই যে এত বড় একটা ঘটনা ঘটে গেল, এই যে এই তারগুলো ঝুলছে, মিটার বক্স এখানে ভয় লাগে না?
হ্যাঁ, ভয় তো লাগে, ভয় লাগলেও ওই প্রাণ হাতে নিয়ে লোক রাস্তায় বেরোয়। কি করবে বাবা, বেরোতে তো হবেই, খেটে খেতে হবেই। আমরা সাধারণ ঘরের মানুষ, কেউ তো দিয়ে যাবে না।
বোঝাই যাচ্ছে মানুষ আতঙ্কের মধ্যে রয়েছেন এবং তারা বলছেন যে এরকম ঘটনা বারবার এই এইভাবে জল জমে থাকা এটা তাদের কাছে নিত্যদিনের বিষয়। কিন্তু এরকম মর্মান্তিক মৃত্যুর পরে কি আদৌ প্রশাসনের টনক নড়ছে? শাসক দলের তরফ থেকে কি বলছেন তৃণমূল মুখপাত্র শান্তনু সেন, শুনুন।
ঘটেছে সেটা অত্যন্ত দুঃখের এবং আমি শোক সন্তপ্ত পরিবারের প্রতি নিশ্চিত করে গভীর সমবেদনা জানাচ্ছি।
আমরা আরো একবার কথা বলবো, রুমকি আমাদের সঙ্গে রয়েছেন। রুমকি, তুমি যেখানে রয়েছো প্রচুর মানুষ এদিকে ওদিকে রয়েছেন, তারা তো আজকের যে ঘটনাটা সেটাও দেখলেন, এই রকম ঘটনা তো আগে ঘটেনি, জল জমা তাদের কাছে নিত্য নৈমিত্তিক একটা বিষয় হতে পারে। আজকের ঘটনার পর একজন মেধাবী তরুণীর মৃত্যু, কি বলছেন এলাকার মানুষ?
একেবারে আমরা এসে থেকেই কথা বলেছিলাম বিশাখা, তারা বলছেন তারা সত্যি অত্যন্ত মর্মাহত, কিন্তু যে ঘটনা ঘটেছে তার দায় প্রশাসনকে নিতে হবে এমনটাও তারা বলছেন, কারণ এই ঘটনা নতুন নয়, নিত্যদিন এরকম ধরনের ঘটনা ঘটে। যারা রয়েছেন আমি একবার কথা বলে নেওয়ার চেষ্টা করব। এই যে এই জমা জল আপনাদের এখানে এবং তার সঙ্গে খোলা তার, আপনাদের ভয় তো লাগে, কিন্তু এই এত বড় ঘটনা একটা ঘটে গেল, একজন মেধাবী ছাত্রের প্রাণ চলে গেল,
আর কি বলা যায়, এটা তো আমি আমরা শুরু দিয়ে যখন দিয়ে জন্ম হয়েছে তখন দিয়ে দেখছি, এসব জিনিস বলা যায় না। যখন তখন নেতারা আসে, মিটিং হয়, কিন্তু ওরা কিছু করে না, শুধু বলে যায় যে আমরা আছি, আমরা দেখে নেবো, প্রত্যেকবারই বলা যায়।
নেতাদের কথা যখন উঠছে রুমকি, তখন তৃণমূলের মুখপাত্র শান্তনু সেন, কিছুক্ষণ আগে আমরা দর্শকদের শোনালাম, তিনি বলছেন এই ঘটনায় মর্মাহত, তিনি সমবেদনা জানাচ্ছেন। এটা শাসক দলের স্ট্যান্ড হলে সেই সমবেদনায় কি আদতে যারা জলবন্দী হয়ে রয়েছেন এলাকার মানুষ, তাদের মন গলছে?
একদমই তাই, আমি সেই প্রশ্নটাও তাদের কাছে রাখবো, কারণ প্রচুর মানুষ তারা অভিযোগ করছেন, তারা বলছেন নেতারা কাউন্সিলররা প্রত্যেকবার ঘটনাস্থলে আসেন এরকম ঘটনা ঘটলে, কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হয় না। এবারও ঠিক তাই করলেন তৃণমূলের মুখপাত্র শান্তনু সেন। শান্তনু সেন তৃণমূলের মুখপাত্র, তিনি বলছেন এই ঘটনার প্রতি তিনি সমবেদনা জানাচ্ছেন, কিন্তু আপনাদের সমস্যা তো সে সমস্যা,
শুধু সমবেদনা জানালে হয়ে যাবে? তারপর আবার যদি আজকে একটা বাচ্চা মেয়ে রয়েছে, কাল যদি অন্য কারোর আমাদের ঘরে যদি হয়, পাশের বাড়ি যদি কারোর ঘরে হয়, তাহলে তখন কি আবার সেই সমবেদনা জানাবেন উনি? তার ব্যবস্থা কিছু নেবেন না? খালি সমবেদনা জানিয়ে দিলে হয়ে যায় মানুষের সমস্যার সমাধান? সমস্যার সমাধান করতে হবে তো এখানে আসতে হবে, এসে সমস্যার সমাধান। কোথায় আমাদের চৌধুরীবাবু কোথায় গেল, এমএলএ বাবু কোথায় এখানে? না এমএলএ বাবু আছে না কাউন্সিলর বাবু প্রাক্তন, কেউ তো নেই এখানে। আমরাই ভুগছি, আদার্স তো কেউ নেই এখানে। তাদেরকে ডাকা হোক, তারা তো আসুক এখানে, দেখুক যে হ্যাঁ ভাই যার হয়েছে তার পরিবারের পাশে যেন আমরা দাঁড়িয়ে আছি। আমরা তো কাজকর্ম বন্ধ করে দিয়ে আজ পাড়া, গোটা পাড়া কাজকর্ম বন্ধ করে দিয়ে আজকে এখানে আছে, উপস্থিত আছে। ওরা কোথায়? ওরা এত কাজে ব্যস্ত, ওরা আসতে পারছে না।
মানুষ স্বভাবতই বলছে যে শুধু সমবেদনায় কি
কেন জলে আসতে পারছে না?
ভোট আসলে তো ভোট চাইতে।
হবে, যেখানে একটা তরতাজা প্রাণ চলে গেল। রুমকি, আমাদের সঙ্গে থাকো।